গরমের দুপুরে এরকম যদি একটা লাউয়ের শুক্তো থাকে পাতে, তাহলে আর কি লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Subrata Archana Rannaghor. আমার আজকের রেসিপি lau sukto। করলা ছাড়াই lau sukto আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। লাউয়ের শুক্তো বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে একটা মিডিয়াম সাইজের লাউয়ের হাফ নিয়েছি। লাউগুলোকে একটু বড় বড় করে কেটে নিতে হবে। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন আমি কেমন করে কেটে নিয়েছি। আর লাগছে আমি ছয় থেকে আটটা নিয়েছি করলা গাছের পাতা। করলা গাছের পাতা দিলে রেসিপিতে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। আর এখানে আমি নিয়েছি চারটে কাঁচা লঙ্কাকে আমি চিড়ে নিয়েছি, আর দুই ইঞ্চি মতো নিয়েছি আদা, আদাকে একটু গ্রেট করে নিয়েছি। আর নর্মাল টেম্পারেচারে রাখা দুধ নিয়েছি আমি দুশো এমএল। আর এখানে আমি নিয়েছি কিছুটা বিউলির ডালের বড়ি। এখানে আপনারা কিন্তু মটরের ডালের বড়িও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এতে পরিমাণ মতন আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি গরম করে নেব। আমি এখানে চার টেবিল চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি গরম করে নিলাম। এতে আমি দিয়ে দিলাম বিউলির ডালের বড়ি। দিয়ে বড়িগুলোকে একটু আমি লালচে কালার করে ভেজে নেব। বড়ি ভেজে নিতে খুব বেশি সময় লাগে না, গরম তেলে একটু নাড়াচাড়া করলেই বড়ি ভাজা হয়ে যায়। বড়িগুলোকে ঠিক এরকম লালচে করেই ভেজে নিতে হবে। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। ভেজে নেওয়া বড়িগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বড়ি তুলে নিয়ে ওই তেলে আমি রান্নাটা করে নেব। এই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ রাঁধুনি। এই শুক্তোতে কিন্তু রাঁধুনির ফ্লেভারটা অসাধারণ লাগে। দিয়ে রাঁধুনিকে আমি চার থেকে পাঁচ সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নেব। রাঁধুনি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমি এতে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা লাউ। দিয়ে লাউকে খুব ভালো মতো এখন আমি মিশিয়ে নেব। লাউয়ের এই শুক্তোটা কিন্তু অনেকেই করলা শুক্তো বাচ্চারা খেতে চায় না, কিন্তু লাউ দিয়ে যদি এইভাবে শুক্তো বানিয়ে নেওয়া যায় তাহলে দেখবেন বাড়িতে বাচ্চারাও খেয়ে নেবে। লাউকে উপরে নিচে করে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। আমি এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিয়ে নুনকেও খুব ভালো মতন লাউয়ের সাথে মিশিয়ে নিলাম। রেখে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এখন একটা কভার দিয়ে আমি দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। দশ মিনিট পর একবার কভার তুলে আমি চেক করে নেব। নিয়ে খুব ভালো মতন উপরে নিচে করে আমি লাউকে মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি lau sukto আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখন আমি এতে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আদা।
আর আমি করলা পাতাগুলোকে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেই করলা পাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন এখন আমি আদা, করলা পাতা, হলুদ আর কাঁচা লঙ্কাকে মিশিয়ে নেব। অবশ্যই একবার করলা পাতা দিয়ে এভাবে lau শুক্তো বানিয়ে দেখেন, যে করলা ছাড়াই কিন্তু খুব সুন্দর একটা করলার ফ্লেভার আসে। আদা, কাঁচা লঙ্কা, গুঁড়ো হলুদ আর করলা পাতা দিয়ে আমি আরও মিনিট পাঁচেক খুব ভালো করে লাউকে কষিয়ে নিলাম। খুব ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে রাখা দুশো এমএল দুধ। দুধ কিন্তু ডাইরেক্ট ফ্রিজ থেকে বের করে দেবেন না, তাহলে ফেটে যেতে পারে। দিয়ে দুধের সাথে খুব ভালো মতন আমি এখন লাউকে মিশিয়ে নেব। দুধ দিয়ে দুধকে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, যে কোনো শুক্তোতে একটু চিনি না হলে ভালো লাগে না। দিয়ে এবার চিনিকে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ লাউকে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দশ মিনিট আমি লাউকে সেদ্ধ করে নিলাম। এখন এতে দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়ি। দিয়ে বড়িকেও খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। নিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। আর একটু আমি দুধটাকে শুকিয়ে নেব। বড়ি দিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নিলাম। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেবেন, যে কোনো শুক্তো রেসিপিতে ঘিটা দিতেই হয়। দিয়ে ঘিকে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। আমার আজকের রেসিপি lau শুক্তো পরিবেশন করার জন্য একদম রেডি। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি পরিবেশন করব। আমি একটা সার্ভিং ট্রেতে তুলে নিচ্ছি। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করবেন। যখনই আমি কোনো নতুনত্ব ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।